মানব সভ্যতার সূচনালগ্ন থেকেই ফুল ভালোবাসার প্রতীক। সব শ্রেণী পেশার মানুষই তার প্রিয়তমার মতো ফুলকে অনেক ভালোবাসে। নয়ন জুড়ানো ১৩৬ প্রজাতির বিভিন্ন বর্ণের ও ঘ্রাণের ফুল নিয়ে চট্টগ্রাম ডিসি পার্ক পর্যটকদের জন্য সৌন্দর্যের পসরা সাজিয়ে বসেছেন। যেদিকে চোখ যায় শুধু ফুল আর ফুল, সাথে হাজারো পর্যটকে মুখরিত ডিসি পার্ক। কিছু সময়ের জন্য পর্যটকরা কর্মব্যস্ত জীবনকে ছুটি দিয়ে নির্মল সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন চট্টগ্রাম ফৌজদারহাট ডিসি পার্কে। চট্টগ্রাম শহর থেকে ২০-২৫ মিনিটের দূরত্বে ফৌজদারহাটে চট্টগ্রাম ডিসি পার্ক অবস্থিত।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের ফৌজদারহাটে ডিসি পার্কের ঠিক সামনের অংশে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ডিসি পার্ক। দুবাইয়ের মিরাকল গার্ডেন আদলে এই ডিসি পার্ক তৈরি করা হয়েছে। ৫০ লক্ষ টাকা ব্যয় করে এই ডিসি পার্ক তৈরি করা হয়েছে। কি আছে ডিসি পার্কের ভিতরে এবং আপনারা এখানে আসলে কি কি দেখতে পারবেন, এর সবকিছু আপনাদেরকে আমি দেখাবো। আমাদের সঙ্গে থাকুন।
ডিসি পার্কের অভ্যন্তরে প্রবেশের পর প্রথমেই চোখে পড়বে ভাসমান রেস্তোরাঁ। রেস্তোরাঁয় কফি পান করতে করতে বিকেলে পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বাচ্চাদের জন্য আছে চমৎকার কিছু রাইড, যাতে বাচ্চারা মন খুলে আনন্দ উপভোগ করতে পারে। বড় ছোট সব বয়সী পর্যটকদের জন্য ছবি তোলার চমৎকার স্টেজের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছর জানুয়ারি মাসব্যাপী ফুল উৎসব অনুষ্ঠিত হয়। পার্কের অভ্যন্তরে রয়েছে Flower স্টল, যেখান থেকে ফুল কিনে প্রিয়জনকে উপহার দিতে পারেন। শত রকমের ফুল দিয়ে সাজানো দৃষ্টিনন্দন গেট দিয়ে এগিয়ে যেতে থাকলাম অন্যরকম এক ফুলের রাজ্যে। নিজেকে হারিয়ে ফেললাম। যেদিকে চোখ যায় শুধু ফুল আর ফুল।
মামুনি, তোমার কি নাম?
জান্নাতুল মাওয়া।
তুমি কার সাথে এসেছো?
আব্বুর সঙ্গে।
আব্বুর সঙ্গে এসেছো? তোমার এখানে এসে কেমন লাগছে?
দারুণ লাগছে।
এই ডিসি পার্কে পরিবার পরিজন নিয়ে আসলে আপনি চাইলেন এই নৌকা করে ঘন্টা প্রতি ৫০ টাকা হিসাব করে আপনি নৌকা করে ঘুরতে পারবেন। এখানে টিকিটের ব্যবস্থা আছে, আপনারা টিকিট কেটে এই নৌকাতে উঠে যাবেন।
এখানে বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে। ডালিয়া, চন্দ্রমল্লিকা, শিউলি, হাসনাহেনা, অপরাজিতা, হাইব্রিড জবা, চিলি জবা, হিজল, কৃষ্ণচূড়া, বকুল, পলাশ সহ নাম না জানা শত ফুল। ফুলের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে আসছে বুঝতেই পারিনি। চমৎকার এক বিকেল কাটিয়ে একরাশ মুগ্ধতা নিয়ে বাড়ি ফেরার পালা। আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে।